Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো গাইস, এখন সবাইকে নিয়ে রেডি হয়ে গেছি, আজ আরেকটি নতুন জায়গায় যাব শর্ট ভিডিও নেওয়ার জন্য।
হ্যালো।
তো দেখো এখন বেরিয়ে পড়বো, তো দেখতে থাকো, তোমাদেরও দেখাচ্ছি। তো এখন রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম ভিডিও শ্যুট করার জন্য। তো দেখো যাচ্ছি এখন। তো এখন চলে এলাম মেঘলিপাড়া চা পাতা বাগানে। তো দেখো একটা ভালো ভিউ করছি, কোন জায়গায় শ্যুট করা যায়। অনেক ভিতরে চলে এলাম, তারপরও একটা ভালো ভিউ খুঁজে পাচ্ছি না। তো এখন একটা ভিউ খুঁজে পেলাম, এখানে দাঁড়ালাম, দেখছি ওদিকে ভিউটা মিলছে না,
জল দেখা
পরিষ্কার আসছে না ভিউটা।
বাবা।
তো এখান থেকে আবার একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি সামনের ভিউটা ভালো পাই কিনা। একটু সামনে গেলে একটা ভালো ভিউ দেখা যাচ্ছে, দেখি এখানে ভিউটা ভালো হয় কিনা। তো যাচ্ছি, দেখতে থাকো তোমরা।
তো এখন আমাদের সাথে শ্যুট কর মিলে শ্যুট করার জন্য আমার মশাতো ভাই আরও দুজন, ওরাও চলে এলো। দেখো ওরা আমার সামনে সামনে যাচ্ছে। এখন আমরা সবাই মিলে একটা ভালো ভিউ দেখে দাঁড়াবো, যে জায়গাতে শর্ট ভিডিও করা যাবে। তো এখন অবশেষে একটি ভালো ভিউ খুঁজে পেলাম। এটা হলো তুলাকোনা চাপাতা বাগান। এখন তুলাকোনা চলে এলাম। প্রায় অনেক দূর আসতে হলো আমাদের বাড়ি থেকে। তো এখন এখানে শর্ট ভিডিও শ্যুট করব, দেখতে থাকো।
আমি কখনো মানুষের চেহারা দেখে সম্পর্ক করি না, কারণ এর প্রমাণ হলো আমার বন্ধু। শালারা দেখতে একটা কুত্তার মতো, এরপর হ্যাঁ আমার বন্ধু।
ওরা ইয়াত পাইবা লিংক পাইবা।
এটা রতন রুমা ব্লগ শর্টে পাবে। তো প্রায় দুই ঘন্টা শর্ট ভিডিও শ্যুট করলাম, এখন শ্যুট করা শেষ, তো এখন বেরিয়ে পড়লাম। দেখো যাচ্ছি, এখন আছি খয়েরপুর চোদ্দ দেবতা বাড়ির এখানে থানার সামনে মাঠে, এখানে খেলা হচ্ছে। তো এখানে আর দাঁড়াবো না, খেলার কাছে চলে যাবো এখন, কারণ অনেক দেরি হয়ে গেছে। আজকে ভিউ খুঁজতে খুঁজতেই আমাদের অনেক দেরি হয়ে গেল। এখন বাড়িতে চলে যাব, কারণ বিকেল হয়ে যাচ্ছে। বাড়ি গিয়ে হাত পা ধুয়ে ভাত খেয়ে আবার আমাকে আবার আগরতলা যেতে হবে কাজ করার জন্য। তাই এখানে আর দেরি করলাম না, বেরিয়ে পড়লাম। তো দেখো যাচ্ছি।
তো গাইজ এখন বাড়ির সামনে চলে এলাম। ছেলেকে বললাম গেটটা খোলার জন্য। এখন রিক্সাটা বাড়ির ভিতরে ঢুকিয়ে ফেলবো। ছোট ছেলে দেখো পিছে কিভাবে ঝুলে আছে, বলছে আমি পিছে দাঁড়াবো। রিক্সা রেখে দিলাম,
না খাইলে
এখন ঘরে যাচ্ছি।
না খাইলে হইতো না, খাই না খানা দোনা খালি ঠান্ডা খাইবো, তো শরীরে ডক ধরতো না কি তাদের।
তো গাইজ এখন বাড়ি চলে এলাম। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।